আরে রাহিম চাচা, কি অবস্থা, কেমন আছো? শুনলাম তুমি নাকি নিজে পুরো প্লেয়ার হইয়া গেছো।
কি পুরো প্লেয়ার হইছি মানে কি রে? আমি তো পুরো প্লেয়ারই, আমি তো পুরো প্লেয়ার, আমি জন্ম পর থেকে পুরো প্লেয়ার, আজ পর্যন্ত পুরো প্লেয়ারই।
আরে চাচা, তুমি এক সময় হয়তো পুরো প্লেয়ার ছিল, কিন্তু এইবার আমরা পুরো প্লেয়ার আমরা, বুঝছো? চাচা তুমি ভালো হইয়া যাও, আর না হলে এমন জায়গায় টিপা দিমু সারা জীবনের লেগে বাতি নিবে যাইবো গা।
কি রে, তুই আমাকে ধমক দিতেছিস? তোর মার বিয়ে দেখছি বেটা আমি, তোর জন্ম দেখছি আমি, আর তুই কিনা আমাকে ধমক দিতেছিস?
আরে চাচা, তোমাকে আমি কখন ধমক দিলাম? এটা হচ্ছে বাস্তবতা, বুঝছো? তোমাকে আমি ভালোই ভালোই কইতেছি, ভালো হইয়া যাও, আর না হলে এমন পিটানি পিটামু চাচা, সারা বছর মলম লাগাইবা, তারপরে এই জায়গা ভালো হবে না কখনো।
কি রে, তুই কিসের ভালো করবি আমারে? ওই তুই কি কইতেছিস? তুই কি বুঝতে পারতেছিস তুই কি কইতেছিস আমার সাথে?
আরে চাচা, তোমার সাথে কিভাবে কথা বলবো সেটা তুমি আমাকে শিখাইও না তো চাচা। তোমাকে আমি বলতেছি যদি তোমার সাহস থাকে আজ আমার সাথে 1v1 custom খোলো।
হ্যাঁ বাতিজা, কাস্টম তো তোর থেকে তোর আম্মু ভালো খেলা, তোর আম্মুকে পাঠা যা।
আরে চাচা, বই পাইছিস বই পাচ্ছিস তাই না? তাই তো না করতেছিস আমার সাথে কাস্টম খেলবি না, বুঝতে পারছি রে।
কি কস? আমি বই পাইছি, আমি তোর সাথে কাস্টম খেলবো আমি। আয় আয় আয়, তোরা খাইছি।
চাচা তাহলে আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আপনাদের আমি বইরা দিব, সাথে শুনে বইরা দিব চাচা, আসেন।
আয় আয়, তুই আয়, তুই আয় রে, তুই আমার বাইরের ছেলে হয়ে টেকে গেছিস, আর না হলে তোর দিয়ে আমি কি করতাম তুই নিজে বুঝতে পারতি না। আয় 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 আয়, তুই কাস্টমে আয়, তোর তো খাইছি আজকে আমি।
আচ্ছা যান যান যান, কাস্টম বানান, আমার কাছে কিন্তু কাস্টম নাই, তাড়াতাড়ি যাই কাস্টম বানান। চলো।
আচ্ছা আয়, কাস্টমার আমি বানাইতেছি, আর কাস্টমার যদি তুই হারিস তোর আম্মা আমার কিন্তু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইজ এখানে কিন্তু কাস্টম রুম খুইলা ফেলাইছি এন্ড বাতিজারে তো আজকে আমি কুত্তার মতো পিটাইমু। ওই আমারে শাইরি ভার্সেস দিয়া দিয়া সবসময় অপমান করে, আর ও বলে আমি নাকি পুরো প্লেয়ার হয়ে গেছি। ভাই গেম খেললে তো পুরো প্লেয়ার হইমু, এটা কোনো কথা? চলো আমরা এখানে ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি। আর এই কাস্টমার কে জিতে ভাই তোমরা দেখতেই পারবা। আমি কিছু AWM নিছি, UMP হাতে নিছি এন্ড এখানে কিন্তু UMP আমি মারুম না, আমি অনলি তোমার AWM দিয়ে মারুম। AWM দিয়ে দিকে আমি মারতে পারি কিনা। আর গাইজ এখানে কিন্তু আমি 4 রাউন্ডের দিছি, আনলিমিটেড দেই নাই ভাই, লিমিটেড দিয়ে দিছি বুঝছো। ওই তো কাস্টমারে আমি পুরো 12টা বাজাই দিছি। আমার বলছিল কাস্টমার মারবে, কিন্তু ওরা আমি AWM দিয়া ওরা দিকে কেমনে মারি ভাই। হাতটা কাটা থাকার কারণে ওই ভালো করে ফায়ার করতে পারতেছি না, ফায়ার বাটন ঠিবা পড়তেছে না। ও ভাই 150 দিছি, ওই I high রে ভাই, ও আমাকে মাইরা দিছে। আরে ভাই কোনো সমস্যা নাই, প্রথম রাউন্ড হারছি তো, এইটা কিন্তু 4 রাউন্ডের খেলা দিছি তো ওই এক রাউন্ড জিতছে, বাকিগুলো রাউন্ড তো আমি জিতুম। দেখো তোমরা আমি কেমনে মারি ওরে ভাই। এটা কিন্তু রিয়েল ভাবে খেলা হইতাছে, কোনো ফেক গেম প্লে না ভাই। মানে ও আল্লাহ, আমি তোমাদেরকে বিশ্বাস করবো কিভাবে তোমাদেরকে বিশ্বাস করবো আমি বুঝতে পারতেছি না। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল সবগুলো যদি আমি নিজে এডিট করিয়া থাকি, স্ক্রিপ্টেড রাখতে পারে, কিন্তু গেম প্লেটা কিন্তু রিয়েল ভাবে ভাই। এটা আমি রাত 12টা 1টার সময় গেম প্লে করতেছি ওর সাথে, আমার হাতে খাটা থাকার কারণে আমি ভালো মুভমেন্ট দেখাইতে পারতেছি না। এ হে রে, দেখছো আমার মুভমেন্টটা কিরকম। ওই পাশে ডাব্লিউ নিয়ে রাখছে, আমার পাশে ডাব্লিউ। এই রে খাইছে না, খাইছে না, খাইছে, দাঁড়া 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 দাঁড়া, বসে গেছে ভাই, ক্যারেক্টার বসে গেছে নাকি আমার হাত বসে গেছে। এই গুলাল পর ভাই ও আমার ড্যামেজ দিয়ে দিছে প্রচুর ভাই, এক রাউন্ড জিতে গেছে ও। তারা আমি একটু মেডি মেরে নেই। এখানে কই গেছে, নিচে নেমে গেছে নাকি? ও এ নিচে রয়েছে ভাই, নিচে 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 একটা গুলাল মারে, এই তো মারে দিছি। ওই নিচে আছে, উপরে আসক, উপরে 150 খাইছে আরেকটা মারে। এই রে ভাই নেমে গেছে আমি। ও ও ভাই কি শটটা না দিছি আমি। গাইজ মজা তো তখনই লাগে ভাই যখন হেডশট লাগে, বডি শট লাগে, যাই হোক রাউন্ডটা বের করতে পারে যে কোনো একটা প্লেয়ার ভাই। কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার পরে যখন ভাই তোমার রাউন্ডটা বের করা যায় না, তখন অনেকটা খুশি লাগে, বুঝছো? তো যাই হোক আমরা এখানে এক রাউন্ড এক রাউন্ড জিতে গেছি ভাই। এই রাউন্ডটা জানি না কে জিতবে। এখানে আমার উপরে কিং দাইতেছে, দেখতেছো তোমরা? এই কি ভাই কে একটা টাইমে গেছে কেন? চলো আমরা সামনের দিকে যাই। ওই ওই গাড়ির সামনে আসছে, ওই ডান দিকে আসছে। ও ভাই আমাকে অর্ধেক, এই হাই রে, অর্ধেক বলতে বলতে আমার ফুলাটা খাইয়া দিছে ও আমারে ভাই। এই দেখো ওর ফেস দাইতাছে আমারে ভাই। ভাই দুই রাউন্ড জিতে গেছে ও ভাই, 4 রাউন্ডের খেলা। ও যদি 4 রাউন্ড জিতে যায় তাহলে তো আমার বাস ফাতারি ভাই। না গাইস ফিসলামি করলে চলবে না, নিজেকে একটু স্টিল ভাবে দাঁড়ায়া ওরে মারা লাগবো। যেমন হোক ব্যাকআপ দিতেইব, এই খাবার দিতেইব। এই জায়গাটা যদি খাবার না দিতে পারি তাহলে আমি পারবো না। 150 দিয়ে দিছ রে, গুলাল মেরে দিছে ভাই, ও বুঝা ফেলাইছে। আরেকটা মাইরে দিব আমি লগে লগে। শেষ ভাই, দুই রাউন্ড দুই রাউন্ড ভাই, যাক কোনো রকম ভাবে ইজ্জতটা বাইচে গেছে। দুই রাউন্ড দুই রাউন্ড করে ফেলাইছি। আর রয়েছে মাত্র দুইটা রাউন্ড। গাইজ তোমাদের কি মনে হয় আমি কি পারবো ওর সাথে এই ম্যাচটা বইয়া করতে? AWM MP40 নিচে হাতে আর AWM আছে আমার কাছে, ওর কাছে কিন্তু AWM, ও বা ভালো AWM চালাই নাকি জানি না শিওর। বাতিজারে বলছি যে যদি আমি কাস্টমার জিততে পারি তাহলে ওর আম্মু আমার। যাই হোক ওর সামনে 150 দিছি ওরে, আরে গুলোর মারি দে, ও আমাকে অর্ধেক দিয়ে দিছে, আমি ওর অর্ধেক দিয়ে দিছি। দাঁড়াও এখান থেকে আমি কি করি, এখানে একটু মেডি মাইরা নেয়, আমার মেডি দেবো পুরোটা খাই দিছে ও। ওরে একটু ফায়ার করে দেখাইছি যে আমি এলাটা আছি, আর নাইলে ও চলে আসবে। মেডিটা মাইরা নেই, এই তো মেডিটা মাইরা নিছে, একটা মাইরা নেই। ও ভাই মারতে মারতে চলে আসছে, চলো গুলোটা মাইরা নেই, মাইরা নিছে এখানে। আই ভাই তুই যা 150, I high রে 150 দিছে আমি, ও আমারে মাইরা দিছে ভাই। ও ভাই রে ভাই 3 রাউন্ড ভাই ও জিতে গেছে, আর একটা রাউন্ড যদি ও জিতে যায় তাহলে তো আমি বাস খাইয়া যাইমু ভাই। ভাই চলো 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 চলো, চলবে গুড়া চলবে গুড়া, যাত্রা বাড়ি না ওই কথাই আছে না, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে গুড়া। ওরে রাহিম সরে তারা না, ওরে এনিমি সরে তারা, আসছি আমি পাগলা গুড়া। চলো এটা ডাবল নিচে ডাবল। ওই I I I I চান্দো, I চান্দো, লাগে না কেন ভাই, লাগে না কেন, লাগে না কেন? আরে ভাই ওরে আমি লাগাইতে পারতাছি না, ও আমারে লাগাই দিছে, বাঁচাই দিছে রে, আমার বাঁচাই দিছে। ও ও ভাই এটা কি দিছি ভাই, এক শটে কিন্তু ওরে খাইয়া দিছে আমি ভাই। নে একটা ইমুট নে বাতি যে একটা ইমুট দাই তোরে ভাই। ফাইনালি কিন্তু 3 রাউন্ড 3 রাউন্ড হয়ে গেছে। এখন এটা হচ্ছে হাড্ডা হাড্ডি একটা লড়াই, এই রাউন্ড যে নিতে পারবে সেই বুইয়াটা খুঁজে নিবো। গাইজ তোমরা ভিডিওটা লাইক করে দিও, আর ভিডিওটা যারা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এন্ড I I I সামনে সামনে বাতি যা, ওই ফায়ার করতেছে আমার, আমিও ফায়ার করতেছি বান্দরের মতো নাইচা নাইচা, দেখি কে মারে। 150 খাই দিছ রে, আমার গুলাল মার পড়ছে। আচ্ছা এও মারছে গুলাল, আমিও মারছি গুলাল, দুজনই বট হয়ে যাই হট।
কাইমু ওরে মাথা কই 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 কই, এই তো এই তো, আরে আরে আয় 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 আয়, এই তো ভাই ফাইনালি কিন্তু বইটা আমি করে নিয়েছি। যাই হোক নিজের মানে যেতে বাসাই ফেলাইছি, আর কিছু লাগে না। তো গাইস বাতিজার আম্মু এখন আমার হইয়া গেছে। লা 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 লা।